আল্লাহর কাছে ওয়াদা দিয়ে ঈমানটাকে সাথে নিয়ে, আল্লাহর কাছে ওয়াদা দিয়ে ঈমানটাকে সাথে নিয়ে, এই দুনিয়ায় আসলে যখন, এই দুনিয়ায় আসলে যখন আল্লাহ ব্যতীত সবাই আপন, রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। আল্লাহর কাছে ওয়াদা দিয়ে ঈমানটাকে সাথে নিয়ে, এই দুনিয়ায় আসলে যখন, এই দুনিয়ায় আসলে যখন আল্লাহ ব্যতীত সবাই আপন, রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। আল্লাহর কাছে ওয়াদা দিয়ে ঈমানটাকে সাথে নিয়ে, শিশুকালে যে খাবার খেতে, বলতো সে খাবার কোথায় পেতে? শিশুকালে যে খাবার খেতে, বলতো সে খাবার কোথায় পেতে? খাবারের ব্যবস্থা করেন আল্লাহর ফেরেশতা, খাবারের ব্যবস্থা করেন আল্লাহর ফেরেশতা। ক্ষুধা পেলে তুমি কাঁদতে যখন, রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। আল্লাহর কাছে ওয়াদা দিয়ে ঈমানটাকে সাথে নিয়ে, আল্লাহর কাছে ওয়াদা দিয়ে ঈমানটাকে সাথে নিয়ে, এই দুনিয়ায় আসলে যখন, এই দুনিয়ায় আসলে যখন আল্লাহ ব্যতীত সবাই আপন, রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। রুহুর জগতে কে ছিল আপন, মায়ের পেটেতে যে ছিল আপন। আল্লাহর কাছে ওয়াদা দিয়ে ঈমানটাকে সাথে নিয়ে।